আগে আমি তোমাদের বলেছিলাম যে আমার মা আমার জন্য কী কী জুয়েলারি এনেছে তোমাদের দেখাবো, তো সেগুলো আর দেখানো হয়নি, তো আজকে আমি দেখাচ্ছি। আর সরস্বতী পুজো উপলক্ষে জুয়েলারিগুলো নিয়ে এসেছে, যেহেতু আমি বাড়িতে সরস্বতী পুজো করি, তো যাতে পরতে পারি। আমার ছিল, তবুও মার ইচ্ছে যে মারগুলো পরি। তো এই ব্যাগে জুয়েলারিগুলো আছে, তো এগুলোই তোমাদের এখন দেখাবো। প্রথমে দুটো পলা দেখাই। এই পলা দুটো এনেছে। আমার কাছে যে পলা আছে ওই পলা দুটো মোটা, মানে যে মোটা পলাগুলো এখন বেরিয়েছে, অনেকদিন আগেই বেরিয়েছে, তো ওই পলাগুলো আছে আমার কাছে, সরু পলাগুলো নেই। তো এই পলাগুলো নিয়ে এসেছে। এই একটা পলা এনেছে, আর এই একটা পলা এনেছে, এই একটা পলা এনেছে। এটা মোটা পলা, কিন্তু এটা হচ্ছে রূপোর। এখন রূপোর অনেক রকম অনেক রকম বেরিয়ে গেছে, অনেক কিছু বেরিয়েছে। তো মা বললো যে আমিও একটা ডিজাইন বানাই, তো এইটা আমার সোনার আছে কিন্তু রূপোর নেই, তো মা বানিয়েছে। মা বললো মানে যে কোনো একটা পরিস, তো আমার এটা বেশি ভালো লেগেছিল, তো এটাই আমি পরেছিলাম সরস্বতী পুজোতে। তো এই দুটো পলা নিয়ে এসেছে। আর এনেছে আংটি, এই একটা আংটি এনেছে আর এই একটা আংটি এনেছে, দুটো আংটি এনেছে। কিন্তু এই যে এই দুটো আংটি এনেছে, কিন্তু এই দুটো আংটি এমন দুটো আংটি না, এটা খুব বড়, তো এটা একবার এটা পরলে সেই হাতে আর অন্য কিছু পরা যায় না। আমার হাতে যেহেতু দুটো আংটি রয়েছে আমি আর পরতে পারছি না। এটা যদি আমি এই আঙুলে পরি, আর কোনো আঙুলে আংটি পরার কোনো দরকার নেই। তো আমি এই আংটিটা আর পরিনি, আমি এটাই পরেছিলাম। এটা পরেছিলাম আমার সরস্বতী পুজোতে, বড় আংটিটা, এটাই মনে হয় পরেছিলাম, এটা পরেছিলাম। তো যাই হোক, এই দুটো আংটি পরেছে, আমার কোনটা পরেছে আমার ঠিক মনে পড়ছে না। এই দুটো আংটি মা এনেছে। আংটি হলো। এরপরে কানের দেখাচ্ছি। আর এই কানের দুটো এনেছে, এগুলো হচ্ছে পাশা। এই পাশাগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে একদম বড়ও না আবার ছোটও না, মানে এই সাইজটাই বেশি ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই দুটো পরলে না মানে এত সুন্দর, ডিজাইনটাও সুন্দর আর মাপটা এত সুন্দর না, পরলেও বেশ ভালো লাগে। আর এই হচ্ছে মঙ্গলসূত্র। এই মঙ্গলসূত্রটাও ভালো। এই মঙ্গলসূত্র হচ্ছে বাটারফ্লাই। আমার একটা আছে, আমার যেটা আছে ওটাও সুন্দর, কিন্তু মার এই প্রজাপতি ডিজাইনটাও খুব সুন্দর। এটা এনেছে, এটা আর আমার পরা হয়নি, কারণ আমার কাছে আমি যেটা পরেছিলাম সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। আমি যেটা পরেছিলাম সেটা পরলে আর কোনো কিছু পরার দরকার নেই, এত সুন্দর ডিজাইনটা। আর ওটা পরলে না আরও গলাটা আরও বেশি ভরাট হয়ে যায়। তো আমি বলেছি আর কিছু পরার দরকার নেই। মা বলেছিল এই মঙ্গলসূত্রটা পরতে, আমি বললাম একদম পরতে হবে না, আমার এটাই বেশি ভালো লাগছে। তো এই মঙ্গলসূত্রটা এনেছিল, এটাও বেশ ভালো, কিন্তু এটা আমি পরিনি।
আমার সেই গয়নার কালেকশন দেখানোর মতন ভিডিওটা হয়ে যাচ্ছে, কিন্তু সেটা একদমই না। মা যেগুলো যেগুলো আমাকে সরস্বতী পুজোর জন্য এনেছে সেগুলোই আমি দেখাচ্ছি। এবার সব থেকে সুন্দর যেটা, এই যে এই ডিজাইনটা সুন্দর হচ্ছে। এই ডিজাইনটা আমি পরেছিলাম সরস্বতী পুজোতে, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি মানে এইটা যদি পরি আর কোনো কিছু পরার দরকার নেই, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওই তেঁতুল পাতা যে হয় না, ওই ঠিক ওই পাতার ডিজাইনটা, এত সুন্দর এই ডিজাইনটা। আর এই যে এর যে ডিজাইনটা, এইটার সাথে আমার কানেরটা ম্যাচ হয়ে গেছিলো। এই কানেরটা মানে আমি ভাবিনি এরকম ম্যাচ হয়ে যাবে, ম্যাচ হয়ে গেছিলো। তো এই কানেরটাই আমি পরেছিলাম। খুব সুন্দর এই ডিজাইনটা। এটা অনেক রকমভাবে পরা যাবে। এটা গলার সাথে এইভাবে চিক হিসেবে পরা যাবে, আবার নেকলেস হিসেবে এরকমভাবে নেকলেস হিসেবে পরা যাবে। তবে এটা বেশি ভালো লাগছে আমার, এত ভালো লেগেছিলো। মা যখন দোকানে গেছিলো কিনতে না, আমি মাকে বলেছিলাম মা এটা নাও, এটা খুব সুন্দর লাগছে। আর গলাতে পরলে না গলাটা পুরো ভরাট হয়ে যায়, তো ভীষণ ভালো লাগে। এই চেনটা, এই যে চেনের যে লকেটটা, এটা মায়ের। এটা হচ্ছে এই লকেটটা হচ্ছে সীতারামের। মার যেহেতু গুরু সীতারাম, তো মা এই লকেটটা নিয়েছিল। তো এই লকেটটা মা বললো তুই কদিন পর, তো আমি পরেছিলাম। সুন্দর লকেটটা। আর মা যেহেতু গুরু, তো গুরুদেব এখন নেই, উনি এখন নেই, উনি মারা গেছেন। তো গুরুদেবের যে বংশধর আছে, তো তারা এসেছিল, তো এসে তখন মা এই লকেটটা নিয়েছিল। এটাও ভীষণ সুন্দর। আর তোমরা জানিও মার এই গয়নার ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে।